তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ৩ মাসের মধ্যে সীমাবদ্ধ হওয়াটা আমরা উচিত মনে করি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হয়েছে প্রায় আদালতের মাধ্যমে, কিন্তু যেহেতু গণতান্ত্রিক দলসমূহ দীর্ঘ ১৭ বছরের সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য, আমরা সবাই একমত এই ব্যবস্থার সাথে। তবে আগে যেহেতু এখানে ইনজাস্টিস খায়রুল হক সাহেবের একটা কথা বলতেই হয়, এই তিনি তার শর্ট ভার্ডিক্টের মধ্যে কিন্তু জুডিশিয়ারিকে এক্সক্লুড করে এই বিধানটা করা যায় কিনা একটা অবজারভেশন দিয়েছিলেন। তো যাই হোক, কোথাও না কোথাও তো ওনাকে হালকা প্রেস করতেই হলো আর কি। তো এনিওয়ে, এই জুডিশিয়ারি নিজেরাই চাচ্ছে জুডিশিয়ারি যেন এই এক্সিকিউটিভ ফাংশনে না আসে। আমরা যদি এই কথাটা বলি এবং সাথে বলি যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো চায়
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে জুডিশিয়ারিকে বাদ রেখে তার আগে কমপক্ষে দুইটা প্রভিশন এমন রাখা যায় কিনা যে বিচার বিভাগকে যেখানে স্পর্শ না করে চিফ অ্যাডভাইজার নিয়োগ করা যায় এবং অ্যাডভাইজার মডেল নিয়োগ করা যায়। যদি ওই দুইটার মধ্যে সম্মত না হতে পারে, তাহলে নাম্বার 3 থেকে বিদ্যমান প্রভিশন যা আছে সেটা ফলোড করা যায়, অথবা এখানে যে সমস্ত প্রস্তাবগুলো এসছে তার মধ্য থেকে কিছু এমবডিড করা যায়। এই বিষয়ে মোটামুটি আমার মনে হয় আমরা সবাই একমত হয়েছি। তবে কিছুটা বক্তব্যের প্রেক্ষিতে যেগুলো আমার ক্ষেত্রে আমার দলের পক্ষ থেকে যেগুলো বলা আছে আগে আমরা লিখিত যেটা দিয়েছি পরামর্শ, সেই জন্য বলি যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ ৩ মাসের মধ্যে সীমাবদ্ধ হওয়াটা আমরা উচিত মনে করি। এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কাজ শুধুমাত্র জাতীয় সংসদের একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ নির্বাচন অনুষ্ঠান করা সেই তত্ত্বাবধায়ক সরকারের। এখানে যদি আমরা মেয়াদ বৃদ্ধি করার একটা বিষয় আছে যেটা সবার প্রস্তাব এসছে, সেখানে শুধুমাত্র একটা বিধান করা যায়, এটা আমাদের মতামত। ৩ মাসের মধ্যে যদি কোনো কারণে দৈব দুর্বিপাকে অ্যাক্ট অফ গডের কারণে যদি বিলম্বিত হয়, তাহলে আরও ১ মাস সময় বর্ধিত করা যাবে। সেটা কিন্তু আগের থেকে নয়, যদি না করা যায় সেই বিধানটা সাবসেকশন করে করা যাবে। তবে স্থানীয় সরকার নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের সেই সময়টা যথেষ্ট নয় এবং সেটা সুবিধাও হবে না, কারণ স্থানীয় সরকারের যে আমাদের কয়েকটি স্তর আছে, বিশেষ করে ৪টে স্তর তো আমরা দেখতে পাই, সেই জায়গায় প্রতিটি স্তরের নির্বাচনের জন্য কমপক্ষে ৬ মাস সময় প্রয়োজন হয়ে যায় বাই রোটেশন করে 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 করতে হতে। ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদকে অবশ্য আমরা এখন স্থানীয় সরকারের রাখবো কি রাখবো না, আমি আমার বড় ভাই বদিউল আলম মজুমদারের সাথে একমত যে ওইটাকে এক্সক্লুড করে দেওয়া যায়। আমরা একটা গ্রেট হ্যান্ডশেকও করেছিলাম সেই জন্য। তো যাই হোক, ওইটাকে ফাংশনাল আচ্ছা ঠিক আছে, আপনার সাথে তো আমার ভিন্ন মত হতেই পারে, সেই জন্যই তো সংগ্রাম করছি। তো এই জেলা পরিষদের ওই স্তরটা আসলে এখন তেমন একটা ফাংশনাল নাই, ওই জন্যই বলছি অন্তত এই চারটা স্তরে নির্বাচন করার জন্য বিভিন্ন সময়ে স্থানীয় সরকারের মেয়াদটা বিভিন্ন সময় শেষ হয় এবং সেটা নির্বাচন করার জন্য বিভিন্ন সময় শিডিউল ঘোষণা করতে হবে। তো সুতরাং এই আইডিয়াটা আমরা এখানে অ্যাকসেপ্ট করতে পারছি না।